ভুলোকে তোমার অমল অমৃত পড়িছে ঝরিয়া, প্রেমে প্রাণে গানে গন্ধে। দিকে দিকে আজি টুটিয়া সকল বন্ধ, মূরতি ধরিয়া জাগিয়া উঠে আনন্দ। দিকে দিকে আজ টুটিয়া সকল বন্ধ, মূরতি ধরিয়া জাগিয়া উঠে আনন্দ। জীবন অখিল নিবিড় শোভায় ভরিয়া, প্রেমে প্রাণে গানে গন্ধে। চেতনায় আমার কল্যাণ রস সরসে, শত দল সম ফুটিল পরম হরষে। সব মধু তার চরণে তোমার ধরিয়া, চেতনা আমার কল্যাণ রস সরসে, শত দল সম ফুটিল পরম হরষে। সব মধু তার চরণে তোমার ধরিয়া, নীরব আলোকে জাগিল হৃদয় প্রান্তে, উদার উষার উদয় অরুণ কান্তি। নীরব আলোকে জাগিল হৃদয় প্রান্তে, উদার উষার উদয় অরুণ কান্তি। অলস আখির আবরণ গেল সরিয়া, প্রেমে প্রাণে গানে গন্ধে আলোকে পুলকে। প্লাবিত করিয়া নিখিল দুলোকে পুলকে তোমার অমল অমৃত পড়েছে ঝরিয়া, প্রেমে প্রাণে গানে গন্ধে।
আগে কখনো স্বামীজির সামনে মুখ খুলতে সাহসী হইনি, কিন্তু গভীর অনুভবের সেই চরম মুহূর্তে মনে হলো আমিও যা, স্বামীজিও তো তাই। মায়া সমুদ্রের বুকে ছোট ছোট দুটি বুদবুদি যেন তো নয়, বোধ হলো আমাদের মধ্যে সত্যিকারের কোনো প্রভেদই নেই। স্বামীজির সেই গগনচুম্বী ব্যক্তিত্ব, অপরিমেয় আধ্যাত্মিক শক্তি, সব কিছুই মায়া মহার্ণবের বুকে যেন নিছক এক আকস্মিক ঘটনা, একটি কোইন্সিডেন্স, একটা কোইন্সিডেন্স। সর্বত অখণ্ড অনন্ত চৈতন্য ব্যতীত অন্য কোনো সত্তা নেই, এক চৈতন্যই আছেন। তাই নির্দ্বিধায় বলে উঠলাম, স্বামীজি আপনিও তো মায়ার মধ্যেই রয়েছেন। আপনার এই মঠ মিশনের কাজকর্ম, স্কুল, হাসপাতাল, দরিদ্র নারায়ণ সেবা সব কিছুই তো মায়া। এসবের কি প্রয়োজন? এসবের কি প্রয়োজন? আপনি পর্যন্ত মায়ার জালে জড়িয়ে পড়েছেন। আমার এই মন্তব্যে স্বামীজি মৃদু হাসলেন, চুপ করে থাকলেন কিছুক্ষণ। আসলে স্বামীজির কৃপায় স্বল্পকালের জন্য মায়ার সঙ্গে আমি অভিন্ন বোধ করেছিলাম, আর সেই হেতু এই মন্তব্য করে বসেছিলাম। কিন্তু ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে এলাম, নিজের ক্ষুদ্র খণ্ড জীবন সত্তায় প্রবেশ করলাম। তখন আবার মঠ, স্বামীজি, চারপাশে সব কিছুকেই তাৎপর্যপূর্ণ বলে পূর্ববৎ প্রতিভাত হলো। আর স্বাভাবিক হওয়া মাত্রই সে কি লজ্জা, ছি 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 ছি, আমি একটু আগেই কিনা স্বামীজির সঙ্গে গলা চড়িয়ে উদ্ধত ভঙ্গিতে কথা বলেছি। কোথায় স্বামীজি আর কোথায় আমি, তার সঙ্গে যে আমার আকাশ পাতাল ফরাক, কেবল এইসব কথাই মনে হতে লাগলো। আমাকে স্বাভাবিক অবস্থায় ফিরতে দেখে স্বামীজি বললেন, হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমি মায়ার মধ্যেই রয়েছি। তবে কি জানিস, আমি মায়ার সঙ্গে খেলছি, এই যা। আর তোর যদি এই মায়ের খেলা পছন্দ না হয় তো তুই চলে যা হিমালয়ের কোনো গুহায়, সেখানে গিয়ে জোর তপস্যায় ডুবে যা। দুপুরে প্রসাদ পাওয়ার সময় হয়ে গেছে, সকলের অপেক্ষা করছেন দেখে স্বামীজি উঠে দাঁড়ালেন। আজ যেন সাক্ষাৎ শিব। সঙ্গে সঙ্গে তার পাদস্পর্শ স্পর্শ করে আমি সাষ্টাঙ্গ প্রণাম করলাম। এই সময় স্বামীজির প্রসাদ পাওয়ার জন্য মনটা বড় ব্যাকুল হলো, কিন্তু মুখে কিছু বললাম না। ওদিকে তখন স্বামীজি ভাঁড়ার ঘরের সামনের খোলা বারান্দায় পায়চারি শুরু করেছেন। হঠাৎ কী হলো, তিনি ভাঁড়ারে ঢুকে একটা আপেল নিয়ে এলেন। তারপর একজন ব্রহ্মচারীর কাছ থেকে ছুরি চেয়ে নিয়ে নিজেই ধীরে ধীরে আপেলটা ছাড়িয়ে সেটাকে দুটুকরো করে একটি টুকরো আমাকে দিলেন আর বাকিটা নিজে খেলেন। এইরকম অহেতুক কৃপায় আমি যেন ধন্য হয়ে গেলাম। কিন্তু একটু পরেই আবার মনে হলো, আহা, যদি স্বামীজির অন্নপ্রসাদও পেতাম তো বেশ হতো। কিছুক্ষণ বাদে সকলে দুপুরে প্রসাদ পেতে বসেছি। এমন সময় স্বামীজি একজন ব্রহ্মচারীকে ডেকে নিজের পাত থেকে একটু অন্নপ্রসাদ তুলে দিয়ে বললেন, মন্মথাকে এটা দিয়ে আয় তো, ওটি ছিল ঠাকুরের নিবেদিত বিশেষ অন্নপ্রসাদ।
দুপুরের প্রসাদ পেয়ে সকলেই তো যে যার ঘরে চলে গেলেন, স্বামীজিও। কিন্তু তখনও তার বিশ্রাম অবকাশ ছিল না, কারণ তিনি তখন মঠের নিয়মাবলী রচনায় খুব ব্যস্ত। যে কোনোভাবেই হোক স্বামীজি বুঝতে পেরেছিলেন যে তার দেহ আর বেশি দিন থাকবে না, তাই তিনি মঠের সন্ন্যাসীদের জন্য কিছু কিছু বিধিবদ্ধ নিয়মকানুন করে যেতে চাইছিলেন, যাতে ভবিষ্যতে তার চলতে সুবিধা হয়। সেদিনটা মঠেই কাটালাম। পরদিন ভোরে স্বামীজিকে প্রণাম করতে গেছি, দেখি তিনি তার ঘরের দরজায় দাঁড়িয়ে। প্রণাম করে উঠতেই বললেন, যা বাবা, হট করে গঙ্গায় একটা ডুব দিয়ে আয়। চেয়ে দেখি তার জ্যোতির্ঘন মুখখানি করুণায় ঢলঢল করছে। বুঝলাম তিনি আজ কৃপা করে দীক্ষা দেবেন। গঙ্গা স্নান করতে বলাটা তার ইঙ্গিত। ওহ, সে কি উত্তেজনা! বুকের মধ্যে যেন হাতুড়ি পেটছে। আনন্দের আতিশয্যে আমি তখন উন্মত্ত অধীর কিশোর একরকম প্রায় ছুটতে ছুটতেই গঙ্গায় গেলাম। গুরুভাবে পূর্ণ না হলে তাকে তার ঠাকুরের ভাব, যাকে তার ঠাকুরের ভাব বলতেন স্বামীজি কখনো কাউকে দীক্ষা দিতেন না। স্নান সেরে এসে দেখি তিনি সোফায় চিত হয়ে শুয়ে আছেন। আমায় দেখে নিজের ডান হাতটা আলতোভাবে ঝুলিয়ে নিয়ে বললেন, আমার হাতটা ধরে থাক দেখি। তাড়াতাড়ি মেঝের উপর বসে তাঁর কবজির হাতটা ধরলাম। শরীর ভেঙে গেলেও স্বামীজির কবজি তখনও যথেষ্ট চওড়া। আমি বেড দিয়ে পুরোটা ধরতে পারলাম না, আধ আঙুল মতন ফাঁক থেকেই গেল। যাই হোক, স্বামীজি তো চোখ বন্ধ করে স্থির হয়ে গেলেন। আমিও শিশুর মতো তার হাতটি ধরে বসে রইলাম। একটু একটু করে সময় যে কত যাচ্ছে অনুভব করছি, তার ব্যক্তি যেন ক্রমশই আমাকে গ্রাস করে ফেলছে। প্রাণপণ চেষ্টা সত্ত্বেও ঠিক সে মুহূর্তে চেতনা হারিয়ে ফেললাম। যে মুহূর্তে চেতনা হারিয়ে ফেললাম, ঠিক সেই মুহূর্তেই স্বামীজি উঠে বসলেন। সোফা ছেড়ে স্বামীজি এবার ঘরের মধ্যে সোজা হয়ে দাঁড়ালেন। মেয়েদের পাশাপাশি দুটি আসন পাতা ছিল, তার একটিতে আমাকে বসতে বলে নিজে অন্য আসনটিতে বসলেন। তার কথা মতো বসতেই স্বামীজি বলতে লাগলেন, স্বপ্নে তুই মায়ের কুমারী রূপ দর্শন করেছিস, কিন্তু এখন থেকে মায়ের এই ষোড়শী মূর্তি ধ্যান করবি। তিনি এই কথা বলার সঙ্গে সঙ্গেই মায়ের ওই দিব্য মূর্তি আমার চোখের সামনে ভেসে উঠল। কিন্তু এটা আমি একটু অবাক হলাম না, কারণ আমার স্বপ্নের কথা কাউকে না বলা সত্ত্বেও যখন স্বামীজি তার টের পেয়েছেন, তখন আমি ধরেই নিয়েছি তিনি আমার ভূত ভবিষ্যৎ সব জানেন। বহু বছর আগে স্বপ্নে একবার আমি সপ্তকুমারীর দর্শন পাই। প্রত্যেকেই সালঙ্কারা অপরূপ বেশে ভূষিতা, প্রত্যেকেই মাথায় মুকুট, স্বর্ণ মুকুট, অত্যুজ্জ্বলা দিব্য কান্তিমূর্তি। যিনি সবচেয়ে দীর্ঘকায় তাঁর বয়স বছর 11, আর সর্বকনিষ্ঠা তাঁর বয়স 5। বয়স এবং উচ্চতম ক্রম অনুযায়ী তাঁরা একদিকের থেকে আর এক আবির্ভূত হয়ে আমার সামনে দিয়ে কিছুদূর গিয়ে মিলিয়ে গেলেন। এত স্পর্শ দর্শন যে সে দৃশ্য আজও আমার পরিষ্কার মনে আছে। স্বামীজি বললেন, এই স্বপ্নের বেশ কিছুদিন পর তুই ত্রিশূলধারী মহাদেবকে স্বপ্নে দেখিস এবং তিনি তোকে মন্ত্র দেন। সেই থেকেই তুই মন্ত্রটি জপ করে আসছিস। কিন্তু আজ থেকে তোর সেই মন্ত্র বাস্তবিক প্রথম স্বপ্নটি দেখার অনেক বছর বাদে আপনি স্বপ্নে মহাদেবের দর্শন পাই। বেশ জোরে জোরে তিনবার মায়ের বীজ মন্ত্রটি উচ্চারণ করলেন স্বামীজি। আর সঙ্গে সঙ্গে লোলজিবা মায়ের পূর্ণাবয়ব একটি ধ্রুপদী মূর্তি আমার সামনে আবির্ভূত হলেন। জিজ্ঞাসা করলাম, স্বামীজি, মায়ের এই মূর্তিকে ধ্যান করব? মৃদু হেসে স্বামীজি বললেন, ইচ্ছে হলে মায়ের জীবটা ভেতরে আছে এ ধরনের এরকম ভাবতে পারিস। তারপর তিনি আমাকে দীক্ষা ও সাধন প্রণালী সংক্রান্ত কিছু উপদেশ দিলেন, গুরু পূজার মন্ত্র শিখিয়ে দিলেন এবং ন্যাসের স্থান দেখিয়ে দিলেন। বললেন, প্রথমে গুরুকে মানস পূজা করবি, তারপর স্পষ্টভাবে পারিস তার শ্রীমূর্তি ধ্যান করবি। সহস্রধারে গুরুর ধ্যান করে সবচেয়ে ভালো। গুরুর ধ্যান হয়ে গেলে ধীরে ধীরে তোর ইষ্টমন্ত্র জপ করতে থাকবি এবং একই সঙ্গে হৃদয় ইষ্টমূর্তির ধ্যানও করবি। স্বামীজি আরও বললেন, মানস পূজার সময় প্রথমে তাকে শ্রী চরণ দুটি ধ্যান করবি, তারপর ধীরে ধীরে ঊর্ধ্বাঙ্গে সর্বশেষে শ্রীমুখের ধ্যান করবি। গভীর হলে আর হাত পা দেখা যায় না, জানবি তখন মূর্তির চিন্তা থাকে, ততক্ষণ নির্বিকল্প সমাধি হয় না। তবে অনর্থক তাড়াহুড়ো করে লাভ নেই, ধীরে ধীরে একটার পর একটা ধাপ পেরোতে হয়, নচেত সময় বেশি লেগে যায়। এইভাবে আমার দীক্ষা পর্বে শেষ হলে স্বামীজি বললেন, এইবার এখানে আমার পাশে এসে ধ্যান কর, আর শোন, হাজার ব্যস্ত থাকলেও নিত্য ধ্যান করবি। যদি স্বল্প কয়েক মিনিটের জন্য হয় সেও ভালো। রোজ ধ্যান করা চাইই চাই। কোনো দিন একেবারে যদি সময় না পাস তো বাথরুমে ধ্যান সেরে নিবি, তাহলেও চলবে।